বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দাতার স্বর্গ শ্রেষ্ঠ কর্ণসেন ছিলেন খুব দাতা পথের দুঃখে আতর নিরাশ্রয় লক্ষ্যে চিরদিন তিনি আশ্রয় দিয়ে এসেছেন সকলে বলতো তার মতো লোক আর হয় না স্বয়ং প্রজাপতি বর্মা নেমে এসেছেন নবরূপ ধরে প্রজার দুঃখ দূর করতে সামান্যভাবে থাকলেও কর্ণসেন ছিলেন মস্ত ধনি এইসব ধন বিতরণ করে তিনি চিরদিন সুখ পেয়ে এসেছেন পথ চলতে চলতে অন্য অন্য কৃপণ ধ্বনিদের মূল্যবান অশ্বযোজিত রথের আজপথ কাঁপিয়ে চলে যেতে দেখে কর্ণসেন মনে মনে ভাবতেন এইসব স্বার্থপর ধ্বনির চেয়ে আমি কত বড় পরক্ষণেই কিন্তু তিনি নিজেকে সামলে নিয়ে ভাবতেন না না ও কথা না কে কাকে দেয় ভগবান শুধু আমার মধ্যে দিয়েই তারই ধন তার জীবদের দিচ্ছেন তো নয় তখনই আবার তার মনে হতো আমি কি নিরহংকার আছে আছে আমার ভেতরে কিছু না থাকলে কি আর এত লোক থাকতে কেবল আমাকেই দিয়ে ভগবান তার অমনি আবার সামলে নিয়ে জোর করেই মনকে বোঝাতেন না না ও কি না ছি কিন্তু অহংকার যতই ছুঁড়ে ফেলবার চেষ্টা করুন না কেন মনের কোন গোপন কক্ষে এ ভাব তার জেগেই থাকতো আমি এমন যে দানের আত্মপ্রসাদটাও চাপতে চেষ্টা করছি ওইসব লোকে আর আমাতে কত তফাত আমি একজন সাধু ব্যক্তি সেবার রাজ্য জুড়ে মরক উপস্থিত হলো চারদিকে লোক বর্ষাকালের বাদল পোকার মতো মরতে শুরু করে দিল রাজ্যময় মহাহাহাকার নিরাশ্রয় রোগীদের ভিড়ে নগরের আরোগ্যশালাগুলি ভর্তি হয়ে গেল নতুন রোগী এসে আর স্থান পায় না নগরের পথের ওপর তাদের মৃতদেহের স্তূপ ক্রমেই উঁচু হয়ে উঠতে লাগল সকল রকম সৎকার্যের চিন্তা দাতা কর্ণ সেনেরই মনে সকলের আগে এসে পৌঁছত রাত্রে শুয়ে তার মনে হলো এক কাজ করি না কেন আমার এই এত বড় প্রাসাদ যদি আরোগ্যশালার জন্য ছেড়ে দিই তবে কত রোগী এখানে আসে আশ্রয় নিতে পারে আমার এত বড় প্রাসাদে কী প্রয়োজন পর মুহূর্তেই তার মনে হল ওই ওই যে আমার মনে একতা উঠল সে শুধু এই বিশাল রাজ্যের মধ্যে ভগবানের একমাত্র চিহ্নিত দাস বলেই কই আর তো কেউ তখনই আবার ভাবলেন না ছি ওসুপ অহংকারের কথা সেদিন সমস্ত দিন ধরে তার মনে হতে লাগল দি বাড়িখানা ছেড়ে লোকে এসে এখানে আশ্রয় নিক তারপর তিনি ভাবলেন না যাক যাক বাড়ি ছেড়ে দেবার কোনো দরকার নেই কতদিন এই মরগ চলবে তার কিছু ঠিকানা নেই বাড়ি ছেড়ে দেওয়া সে যে মহা অসুবিধে পথ চলতে চলতে তার চোখে পড়তো নিরাশ্রয় আর্থদের অসহায় শীর্ণ মুখগুলি তার মন তখনই দয়ার আবেগে ভরে উঠতো ভাবতেন দিই বাড়ি ছেড়ে এদেরই তো বাড়ি ভগবান আমার মধ্য দিয়ে তার দয়া প্রকাশ করেছেন এই ইচ্ছা তারই দেওয়া মনের এক গভীর গোপন তল থেকে একতা জাগত উফ দেখছো দেখছো মনটা আমার কীরকম দেখেছো একবার হতভাগ্য দরিদ্রের মৃত্যুকাতর শীর্ণ শুষ্ক মুখগুলো মনে করে তার চোখে জল আসত মনে তার উঁচু ভাবের ঢেউ এলো গেল অন্যান্য বার এইসব ভাবের আবেগেই তিনি অকাতরে পরের দুঃখ মোচন করে এসেছেন এবার কিন্তু তিনি মনের সে ভাবটাকে চেপে রাখলেন ভাবলেন না না বাড়ি নয় টাকা যেমন দিই তেমনি কিছু দেব এখন মনের সে গোপন তল থেকে একথা উঠল আমি যে খারাপ লোক তা তো নয় কতবার তো দিয়েছি এবার যদি নাই আর লোক যে আমি কৃপণ তাও তো নই আমি উঁচুই তবে এবার সেবা যত্ন শুশ্রূষার অভাবে মৃত হতভাগ্য দরিদ্রের সবের পুতিগন্ধে নগরের বাতাস ভারাক্রান্ত হয়ে উঠল এমন সময়ে হঠাৎ একদিন শোনা গেল যে নগরের এক কৃপন ধনী এ পর্যন্ত যিনি কোনো সৎ কাজে এক কানা করিও কোনো দিন দান করেননি তার বৃহৎ অট্টালিকা ছেড়ে দিয়েছেন নিরাশ্রয় রোগীদের আরোগ্য লাভের জন্য মহাপ্রাণ ধনির জয়গীতে নগর পদ্ম করিত হতে লাগল কর্ণসেন ভাবলেন এহ কাজটা বড় খারাপ হয়ে গেল দেখছি তাই তো কী করা যায় পরদিন তিনি শুনলেন কৃপন ধনির মহান দানের আদর্শে অনুপ্রাণিত হয়ে নগরের আরেকজন একজন ধনী বণিক তার বাড়িও রোগীদের জন্য ছেড়ে দিয়েছেন আনন্দ কোলাহলে নগরে কান পাতা দায় হল অন্যান্যবার সকল মহৎ কাজের অগ্রণী হতেন কর্ণসেন তারই দেখি অপরে তার পথ ধরত এবার তিনি সে গৌরব থেকে বঞ্চিত হলেন তার মনে হতে লাগল কুই আমি যে তার চিহ্নিত ব্যক্তি তা কই এতদিন ভুল বুঝেছি কাজ করাবেন ইচ্ছে করলে ভগবান পাষানকেও গলিয়ে কাজ করাতে পারেন নইলে পরীক্ষিত ওই কঞ্জুস ও কিনা না নিজের বাড়ি কর্ণসেনের অহংকার চূর্ণ হলো তিনি ভাবলেন ভগবানের কাছে চিহ্নিত অচিহ্নিত পাত্রাপাত্র নেই সবাই সমান আর আমি বা এমন সাধু ব্যক্তি কই আমি যে ত্যাগ স্বীকার করতে পেরে উঠলাম না অপরে তা তো করলে মনে মনে নিজেকে ত্যাগী পরার্থপর বলে যে আত্মপ্রসাদ তার মনে জাগত তা একেবারে দূর হয়ে গেল নিজের প্রতি একটা অশ্রদ্ধায় তার এসে পড়তে লাগলো এদিকে প্রতিদিনই শোনা যেতে লাগল মহাপ্রাণ দাতাগণের পথ অনুসরণ করে আরও অনেক লোকে তাদের বাড়ি ছেড়ে দিচ্ছেন কর্ণসেনের বন্ধু বান্ধবেরা এসে তাকে চুপি চুপি জানিয়ে গেল তিনিও যেন শীঘ্র একটা কিছু করেন লোকে এবার তাকে নীরব থাকতে দেখে অবাক হয়ে গিয়েছে পূর্বে সকল সৎ কাজই তিনি সকলেই রাগে করতেন এবার তিনি অবিলম্বে একটা কিছু না করলে দুর্নাম রটবে কর্ণসেন ভাবলেন পরের দেখা দেখি এবং লোকের কাছে দুর্নাম রটবার ভয়ে তাকে দান করতে হবে কি গৌরব সে দানের আর যদিও বাইরের লোকে তার গৌরব করতে পারে কিন্তু মনে মনে তিনি তো বেশ বুঝতে পারছেন এ দানে তার কিছুমাত্র মহত্ব নেই যদি তাকে দান করতে হয় তো সে দায়ে পড়ে মান বাঁচাবার জন্যে এ দায়ের কথা মনে হলেই যে তার মন নিচু হয়ে যাবে অন্যান্য বারের মতো সে উচ্চ আত্মপ্রসাদ কই এখানে কর্ণসেন মনে মনে মহা চটে গিয়ে ঠিক করলেন তিনি কিছুই করবেন না লোকে যা বলে বলুক যে দান স্বার্থ প্রসূত যার মূলে লোকের কাছে নিজের মান বাঁচানোর কথা নিহিত এমন দান তিনি কখনও করবেন না শয্যায় শুয়ে অনেক রাত্রে কর্ণসেনের ঘুম ভেঙে গেল জানালার বাইরে চেয়ে দেখলেন দূর আকাশের নীলসাগরের পারে একটি নক্ষত্র যেন তার দিকেই চেয়ে জ্বলছে প্রলয়কালের বিশ্বের অনন্ত জলময়ী প্রসারতার মাঝখানে অনাদিকারণ প্রজাপতির চিরজাগ্রত নেত্রজ্যোতির মতো আকাশের নিথর নীল বুকে শুভ্র জ্যোৎস্নার তরঙ্গগুলো যেন তারই সৃজন বিনার মর্ময় স্পর্শী নীরব রবে কেঁপে কেঁপে উঠছে কর্ণসেন ভাবলেন উহ কি সুযোগই হারিয়েছি আজ যদি আমার বাড়িখানা ছেড়ে দিতাম তো এই রাত্রের সঙ্গে আমার প্রাণের একটা যোগ হতো আমার সঙ্গে ভগবানের আর কোনো সম্বন্ধই নেই কারণ আমি স্বার্থপর আমি তার প্রেরণার অবমাননা করেছি আকাশের সেদ্ধর নক্ষত্রটির ভৎসনা থেকে নিজেকে বাঁচাবার জন্য কর্ণসেন জানালা বন্ধ করে দিলেন হঠাৎ আতুরদের মৃত্যু ছায়াচ্ছন্ন মুখগুলি আবার তার মনে এলো আহা এই রাত্রে তারা সব আশ্রয়ভাবে পথে শুয়ে রয়েছে কর্ণসেন ভাবলেন দিই না বাড়িখানা ছেড়ে অবশ্য এদানে আমার আর কোনো গৌরব নেই কিন্তু তা নাই বা হলো এই নিরাশ্রয় লোকগুলো তো আশ্রয় পাবে এই শীতে তারা যে সব পথে শুয়ে মরছে কর্ণসেনের মনের সে গোপন কক্ষটিতে এবার আর কোনো সুর শুনতে পাওয়া গেল না তারপর দিন নগরের লোকে শুনলে কর্ণসেন তার বিরাট প্রাসাদতুল্য বাড়ি নগরের দুস্থ আতরদের আরোগ্যশালার জন্য ছেড়ে দিয়েছেন এই ব্যাপারটা তখন আর নতুন নয় কেউ কেউ একটু আত্ম প্রশংসা করলে কেউ ভাবলে দেবার ইচ্ছে ছিল না মানের দায়ে দিতে হলো যথাসময়ে কর্ণশেনের মৃত্যু হল তিনি তার কৃতকার্যের ফলাফল শুনতে যমরাজের খাস দরবারে নিতে হলেন তিনি খাতা দেখে বললেন দাতার স্বর্গই হচ্ছে সমস্ত স্বর্গ থেকে শ্রেষ্ঠ এক একটি দানে শত মন্নন্তর করে সে স্বর্গ বাস করবার অধিকার জন্মায় তোমার এক শত মন্নন্তর দাতার স্বর্গে বাস করা মঞ্জুর হয়েছে সামনে প্রখান্ড খাতা খুলে বসে চিত্রগুপ্ত কর্ণসেন একটু ভেবে মাথা চুলকে বললেন বোধহয় হিসেবে ভুল হয়ে থাকবে আরেকবার না হয় কারণ চিত্রগুপ্ত খাতার পাতায় আরেকবার চোখ বুলিয়ে বললেন না ভুল হয়নি তুমি একবার তোমার বসত বাটি অত্যন্ত মরকের সময় তোমার দরিদ্র প্রতিবেশীদের উপকারের জন্য ছেড়ে দিয়েছিলে এই একটি ছাড়া তোমার অন্য কোনো দানের কথা তো খাতায় লেখা দেখছি না বাপু কর্ণসেন বেকুবের মতো দাঁড়িয়ে রইলেন যমরাজ অন্য কি কাজে নিযুক্ত ছিলেন তিনি অন্তর্জামী কর্ণসেনের মনের কথা তার মনে গিয়ে পৌঁছল তিনি মুখ তুলে হেসে বললেন বুঝেছি বাপু কিন্তু তোমার অন্য অন্য দানের পুরস্কার আমরা তো তোমাকে সঙ্গে সঙ্গেই দিয়ে দিয়েছি তুমি দান করে কি একটা সুন্দর আত্মপ্রসাদ উপভোগ করনি কর্ণসেন বিনীতভাবে ঘাড় নেড়ে তা স্বীকার করলেন যমরাজ বললেন সেই তো তোমার পুরস্কার তোমার জন্মভূমি তোমার দানের খ্যাতিতে ভরে গিয়েছে তুমি নিজে একটা সুন্দর তৃপ্তি অনুভব করেছ ওই তো সেই সব দানের পুরস্কার কিন্তু তুমি একটি দান একবার করেছিলে নিজেকে সম্পূর্ণরূপে ভুলে গিয়েই শুধু পরের দুঃখ মোচন হবে বলে নিজের দিকে সেবার তুমি চাওনি তোমার সেই দানের পুরস্কার তখন হাতে হাতে দিয়ে তোমার দানকে অপমানিত করতে আমরা সাহস করিনি সেইটি তোমার পাওনা আছে